ই-কমার্স বিজনেস করছেন কিন্তু এখন পর্যন্ত একটাও ফেক অর্ডার পান নাই, এমন ই-কমার্স বিজনেস উদ্যোক্তাকে খুঁজে পাওয়া যাবে না। ফেক অর্ডার কীভাবে হান্ড্রেড পার্সেন্ট সমাধান করবেন, এই যে একটা সলিউশন, এই সলিউশনটা কিন্তু আপনি খুঁজছেন কিন্তু পাচ্ছেন না। তবে যে কোনো প্রবলেম সলিউশন করার আগে অবশ্যই প্রবলেমটা কোথায় থেকে হচ্ছে, কার কারণে হচ্ছে, কেন হচ্ছে, এই জিনিসগুলো জানলে কিন্তু আপনার প্রবলেমটা খুব সহজেই আজকে এই ভিডিওটার মাধ্যমে আপনি জানতে পারবেন ফেক অর্ডার কীভাবে আসে, কারা দেয়, কেন দেয়, কিভাবে এবং কত উপায়ে ফেক অর্ডার দেয়া যায় এবং এটা সমাধান কি, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। তো আপনার ওয়েবসাইটে যারা ফেক অর্ডার দেয়, সেই ফেক অর্ডারগুলো আপনার ওয়েবসাইটে যে অর্ডারগুলো আসে সেই অর্ডারগুলো যে ফেক কি অরিজিনাল, এটা বোঝার জন্য অনেকগুলো ওয়ে আছে। তার মধ্যে আমি কিছু ওয়ে আপনাদের সামনে তুলে ধরছি। এই ওয়েগুলা বা এই যে আমি যে কথাগুলো বলছি এগুলা কিন্তু কোনো মন গড়া কথা না, অথবা কোথাও থেকে রিসার্চ করে এনে ভিডিওতে দেখানো বিষয়টা এমন না। এটা একদম অরিজিনাল একটা বিজনেসে, মানে এক্সিস্টিং একটা বিজনেস এই প্রবলেমগুলো ফাইন্ড আউট করা হয়েছে এবং প্রবলেমগুলো সলভ করা হয়েছে। তো যখন একটা ওয়েবসাইটে ফেক অর্ডার আসে, স্বাভাবিকভাবে সেই অর্ডারগুলো কিন্তু অনেক বড় হয়ে থাকে। যেমন কোয়ান্টিটি হতে পারে দশটা, বিশটা, পঞ্চাশটা, একশোটা, দুইশোটা। সো অস্বাভাবিক আকারে কিন্তু বিশাল বড় একটা অর্ডার আসে। সো এই অর্ডারগুলো কিন্তু অধিকাংশ ক্ষেত্রে মানে ninety nine point ninety nine percent ক্ষেত্রেই কিন্তু ফেক হয়ে থাকে। আবার হচ্ছে অপ্রাসঙ্গিক ডেলিভারি ঠিকানা, মানে হচ্ছে যে কাস্টমারটা অর্ডার করছে, দেখা যাচ্ছে সব কিছুই ঠিকঠাক আছে, নাম সুন্দরভাবে দিয়েছে, ফোন নাম্বারটাও সুন্দরভাবে দিয়েছে, কিন্তু ঠিকানাটা কিন্তু একদম ডিফারেন্ট, মানে যেটা হয়তো বা হযবরল অবস্থা, ঠিকমতো ঠিকানাটা লিখে নাই, অথবা ঠিকানাটা দেখা যাচ্ছে যে লিখছে যে গুলিস্তান ময়মনসিংহ, ঠিক আছে, এরকম অপ্রাসঙ্গিক ঠিকানা হলেও কিন্তু অনেক সময় ফেক অর্ডার হওয়ার সম্ভাবনা থাকে। অস্বাভাবিক ফোন নাম্বার, যেমন যখন এই ফেক অর্ডারগুলো বসানো হয় তখন কিন্তু ফোন নাম্বারটা অস্বাভাবিক রকমের থাকে, যেমন হচ্ছে zero one seven, zero one six, zero one nine, এগুলোর পরিবর্তে one two three four five এরকম টাইপের থাকে। তারপরে হচ্ছে যে ফেক অর্ডার কিন্তু শুধুমাত্র ওয়েবসাইট থেকে আসার পরে বুঝতে পারবেন তা না, অনেক সময় হয় যে একটা কাস্টমার মেসেঞ্জারে অর্ডার করতেছে, সেখানে কাস্টমার বারবার ফোন নাম্বার পরিবর্তন করতেছে। হ্যাঁ, সকালবেলা একটা নাম্বার দিল যে এই নাম্বারে পার্সেলটা পাঠাবেন বা এই ফোন নাম্বারটা থাকবে, বিকেলবেলা চেঞ্জ করতেছে, আবার পার্সেল যাওয়ার পরে চেঞ্জ করতেছে। তো বেসিক্যালি কিন্তু এই যে বারবার ফোন নাম্বার পরিবর্তনটাও কিন্তু ফেক অর্ডারে হওয়ার সম্ভাবনাও সবচেয়ে বেশি। তারপরে যে সমস্যাটা থাকে সেটা হচ্ছে যে অর্ডার করা পণ্যের মূল্যের সাথে অসঙ্গতি। অর্ডার করার পরে পার্সেল যখন কাস্টমারের কাছে যায়, কাস্টমার বলে যে না, পার্সেলের দাম পনেরোশো টাকা, আমি পনেরোশো টাকা দেবো না, আমি সাতশো টাকা দেবো, সাড়ে সাতশো টাকা দেবো বা পাঁচশো টাকা দেবো। এই যে কাস্টমারের পণ্যের মূল্য পরিবর্তন করার চেষ্টা, বা এই কাস্টমারগুলো কিন্তু ফেক হয়ে থাকে, কারণ সে কিন্তু প্রোডাক্ট নেবে না। সে অনেক ধরনের এক্সকিউজ দেখায়, প্রোডাক্ট ভালো না, অন্য জায়গায় কম দামে পাইছি, এরকম অনেক এক্সকিউজ দেখায়। বেসিক্যালি এই ধরনের কাস্টমারগুলো কিন্তু ফেক হওয়ার সম্ভাবনা অনেক বেশি। অস্বাভাবিকভাবে দ্রুত বহুবার অর্ডার, আপনি দেখবেন যে আপনার ওয়েবসাইটে একটা অর্ডার আসতেছে, তারপর আরেকটা অর্ডার আসতেছে, একই নাম একই ফোন নাম্বার অথবা ডিফারেন্ট ডিফারেন্ট নাম ডিফারেন্ট ডিফারেন্ট ফোন নাম্বার, কিন্তু খুব দ্রুত আসতেছে। তখন বুঝতে হবে যে অর্ডারগুলো কিন্তু ফেক হওয়ার সম্ভাবনা থাকে। আবার অনেক সময় যাদের অনেক অ্যাডভার্টাইজমেন্ট রান করা থাকে, হ্যাঁ, দেখা যাচ্ছে যে পাঁচশো বা ছয়শো ডলার অ্যাড থাকে, তাদের কিন্তু প্রতিনিয়তই অর্ডার আসে। কিন্তু এরকম কিন্তু না যে প্রতি সেকেন্ডে একটা করে অর্ডার আসতেছে বা প্রতি দশ সেকেন্ড পরে একটা করে অর্ডার আসতেছে। এরকম যদি অস্বাভাবিকভাবে খুব দ্রুত অর্ডার আসে তাহলে সেটাও কিন্তু ফেক অর্ডার হওয়ার সম্ভাবনা অনেক বেশি। বারবার পেমেন্ট পদ্ধতির পরিবর্তন, ই-কমার্স বিজনেস যারা করে তাদের কিন্তু অধিকাংশই মানে ninety nine point ninety nine percent ক্ষেত্রেই কিন্তু ক্যাশ অন ডেলিভারি হয়ে থাকে। তো দেখা যাচ্ছে আপনি কাস্টমার অর্ডার করলো, করার পরে পার্সেল পাঠানোর পরে বলতেছে হ্যাঁ আমি অর্ডারটা আমি পেমেন্টটা হচ্ছে বিকাশে দেবো, আমি পেমেন্টটা হচ্ছে নগদে দেবো, আমি পেমেন্টটা হচ্ছে ডেলিভারি ম্যানের কাছে দেবো বিকাশে। তো এই যে বারবার পেমেন্ট পদ্ধতির পরিবর্তন, এটাও কিন্তু ফেক হওয়ার সম্ভাবনা থাকে। আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে আমরা আমাদের একটা এক্সিস্টিং বিজনেসে এই সমস্যাটায় পড়েছি যে কাস্টমার কাছে প্রোডাক্ট যে গেছে, রাইডার ফোন দিয়েছে যে কাস্টমার বিকাশে পেমেন্ট করবে, আমরা আমাদের বিকাশ নাম্বার দিয়েছি এবং সেই পেমেন্টটা আমাদের মোবাইলে মেসেজ আকারে আসছে যে আপনার অ্যাকাউন্টে এত টাকা গিয়েছে। সো
কিন্তু সেই অর্ডারটা কিন্তু বিকাশ থেকে আসে না।
তো এই যে বারবার পেমেন্ট পদ্ধতির পরিবর্তনটাও কিন্তু ফেক অর্ডার হওয়ার সম্ভাবনা অনেকাংশেই বেশি। আমি আপনাদের এখানে দুইটা স্ক্রিনশট রেখেছি, আপনারা নিজেরাও জানেন যে একটা অর্ডার আসার পরে সেই অর্ডারটা ফ্রড চেক করতে হয়। আপনারা স্টেড ফাস্ট কুরিয়ার বা পাঠা ফ্রড চেক করতে পারবেন। তো স্টেড ফাস্ট এখানে যে নাম্বারটা দিলে সার্চ করলে এখানে কাস্টমারের ডাটাটা দেখায় যে সে কতটা পার্সেল রিসিভ করেছে এবং কতটা পার্সেল ক্যান্সেল করেছে। যে কাস্টমারের ক্যান্সেল রেট অনেক বেশি, সেই কাস্টমারকে প্রোডাক্ট ফুল টাকা অ্যাডভান্স অথবা ডেলিভারি চার্জ নিয়ে প্রোডাক্ট পাঠানো উচিত। আর আমাদের eSalesPage ফ্রড চেকের সিস্টেমটা এখানে দেওয়া আছে যে আপনি যখন ফোন নাম্বার দিয়ে সার্চ দেবেন তখন দেখাবে যে, এবং এটা হচ্ছে শুধুমাত্র ফ্রড চেক না, এটা এবং অ্যানালাইসিস করেও দেবে যে আপনার কতটা পার্সেল রিসিভ হয়েছে, কতটা পার্সেল রিটার্ন হয়েছে এবং স্কোর দেখাবে। সাথে সাথে আপনাকে দেখাবে, রিকমেন্ডেশন দেখাবে যে আপনাকে অ্যাডভান্স পেমেন্ট নিতে হবে কি হবে না, অথবা কাস্টমার ডিটেলস ভেরিফাই করতে হবে কি হবে না। কাস্টমার যদি খারাপ কাস্টমারের যদি খারাপ কমেন্ট থাকে, যেমন আপনি যখন স্টেড ফাস্ট কুরিয়ারে যখন ফোন নাম্বারটা দিয়ে সার্চ করবেন তখন কিন্তু এই কাস্টমার এগেনস্টে কোনো কমপ্লেইন আছে কিনা, যদি এমন থাকে তাহলেও কিন্তু সেই কাস্টমারটা ফ্রড হওয়ার সম্ভাবনা অনেক বেশি। কারণ এই যে আমি এখানে একটা স্ক্রিনশট অ্যাড করেছি রাইট সাইডে, এখানে দেখতে পাচ্ছেন যে কাস্টমার এখন পর্যন্ত কোনো পার্সেল সে রিসিভ করে নাই, তিনটা পার্সেল পাঠানো হয়েছে, তিনটা পার্সেলের রিটার্ন। এবং এখানে যে উদ্যোক্তা আছেন তিনি এই লোকটার এগেনস্টে একটা কমপ্লেন ফাইল করেছে এবং সে এই কাস্টমারটা হচ্ছে বাটপার কাস্টমার। সো এই ধরনের কাস্টমার কিন্তু ফ্রড কাস্টমার হয়ে থাকে।
এবং এই ধরনের কাস্টমারকে কিন্তু সম্পূর্ণ টাকা, মানে প্রোডাক্টে শুধুমাত্র ডেলিভারি চার্জ না, সম্পূর্ণ টাকা অ্যাডভান্স নিয়েই পাঠাতে হবে। এবং তাদের কাছে যদি আপনি শুধুমাত্র ডেলিভারি চার্জ নেন সেক্ষেত্রেও কিন্তু রিটার্ন হওয়ার সম্ভাবনা থাকে। সম্পূর্ণ টাকা অ্যাডভান্স নেবেন, প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ডেলিভারি হবে। এখানে আমরা বলেছি যে কেন ডেলিভারি চার্জ নেব না, কেন জাস্ট ডেলিভারি চার্জ নেব না। এই ধরনের কাস্টমারের কিন্তু ডেলি শুধুমাত্র ডেলিভারি চার্জ নিলে প্রোডাক্ট ডেলিভারি হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। কারণ দেখা যাচ্ছে সে ডেলিভারি চার্জ দিয়েছে, হ্যাঁ, কিন্তু হচ্ছে সে ফোন রিসিভ করছে না বা রিটার্ন করে দেয়। তো আমাদের একটা এক্সিস্টিং বিজনেসে আমরা ডেলিভারি চার্জ নেওয়ার পরেও রিটার্ন আসছে, এরকম ঘটনাও ঘটছে। যে কাস্টমারগুলোর এগেনস্টে কমপ্লেইন আছে তারা কেন এই পার্সেলগুলো রিটার্ন করে তার কিছু কারণ আছে। সেটা হচ্ছে রিটার্ন করতেই মজা পায়। কিছু কাস্টমার আপনি দেখবেন যে তাদের মাইন্ড সেট আপই এরকম যে প্রোডাক্ট অর্ডার করব এবং সেটা রিটার্ন যাবে, আমাকে বারবার কল দিবে, আমি রিসিভ করব না এবং পার্সেলটা হচ্ছে রিটার্ন যাবে। এটা হচ্ছে তাদেরই মাইন্ড সেট আপ। হুম আপনি এই মাইন্ড সেট আপ চেঞ্জ করতে পারবেন না। সুতরাং এ ধরনের কাস্টমারকে পার্সেল না পাঠানোই উত্তম। অনেক বিজি ভালো কাস্টমার, কিছু কিছু কাস্টমার আছে অনেক ভালো কাস্টমার, আপনি দেখলে বিশ্বাসই করতে পারবেন না যে কাস্টমারগুলো কিন্তু খুবই ভালো, কিন্তু অনেক বিজি। কারণ মানুষ কিন্তু তার লাইফে তার কাজে অনেক ব্যস্ত থাকে। অফিসিয়াল কাজ, যদি সে জব হোল্ডার হয় তাহলে সে কিন্তু অনেক ব্যস্ত থাকে। কিন্তু সে যতই ভালো কাস্টমার হোক, যদি তার ক্যান্সেল রেট বেশি থাকে, তার এগেনস্টে কমপ্লেন থাকে, অবশ্যই প্রোডাক্টের সম্পূর্ণ মূল্য অথবা ডেলিভারি চার্জ নিয়ে অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট পাঠাতে হবে। আবার এই যে পার্সেলগুলো রিটার্ন আসে তার আরেকটা মেজর কারণ হচ্ছে প্রোডাক্ট নিয়ে অনেক কনফিউশন। বাজারে সেম প্রোডাক্ট, আপনি যে প্রোডাক্টটা বিক্রি করছেন সেই প্রোডাক্টটা কিন্তু বাজারে সিমিলার আরও অনেক প্রোডাক্ট আছে। তখন এই কাস্টমারগুলো আপনার অ্যাডভার্টাইজমেন্টটা দেখার পরে দেখা যাচ্ছে তার কাছে আরও অনেক বিজ্ঞাপন যায় এবং তারা কিন্তু কনফিউজ হয়ে যায় যে আপনার থেকে যে প্রোডাক্টটা নিয়েছে সেটা ভালো নাকি অন্যান্য পেজে যে প্রোডাক্টটা দেখানো হচ্ছে সেটা ভালো। আবার আপনার স্টোরে অর্ডার করার পরে আপনি একটা পার্সেল একটা কাস্টমার অর্ডার করেছে আপনার স্টোরে, আপনি প্রোডাক্টটা পাঠিয়ে দিয়েছেন এবং দেখা যাচ্ছে তার পরবর্তীতে তার কাছে আরও অনেক অ্যাডভার্টাইজমেন্ট গেছে, আপনার প্রোডাক্টের যে মূল্য সেই মূল্য থেকে কম মূল্যে সে ওখানে প্রোডাক্টটা পেয়েছে। এখন সে আপনাকে কিন্তু ফোন করলে অর্ডারটা ক্যান্সেলও করে নাই, কিন্তু নতুন যে জায়গায় কম দামে পেয়েছে সেখানে অর্ডার করে ফেলছে। তো এক্ষেত্রে যেটা হয় যে কাস্টমার আপনার যে পার্সেলটা আছে ওই পার্সেলের রাইডারের ফোন রিসিভ করে না, কম মূল্যে যে প্রোডাক্টটা নিয়েছে সেই পার্সেলটা সে রিসিভ করে ফেলে। এই সকল কারণে কিন্তু পার্সেল রিটার্ন হয় এবং কাস্টমার কিন্তু ফেক হিসেবে বিবেচিত হয়। এ সকল ক্ষেত্রে এই সকল ঘটনা যদি আপনার সাথে ঘটে বা এই সকল ঘটনা ঘটার সম্ভাবনা যদি আপনার থেকে আপনার সাথে হওয়ার সম্ভাবনা থাকে, তাহলে আমি আপনাকে সাজেস্ট করব অবশ্যই সম্পূর্ণ টাকা অ্যাডভান্স নিয়ে প্রোডাক্ট পাঠাতে হবে। এতক্ষণ তো আপনারা দেখলেন যে ফেক অর্ডার কিভাবে আসে বা ফেক অর্ডার বোঝার উপায়গুলো কি কি। এখন যে বিষয়টা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ফেক অর্ডারগুলো কারা দেয়। আপনি যদি নাই জানেন ফেক অর্ডার কারা দেয় বা ফেক অর্ডার কোথায় থেকে আসে, তাহলে কিন্তু আপনি প্রবলেমটার সলিউশন কখনোই বের করতে পারবেন না। প্রথম যে ফেক অর্ডার বসানোর প্রথম যে ব্যক্তি বা যে এজেন্ট, তারা হচ্ছে আপনার কম্পিটিটর এবং তারা হচ্ছে ব্যাড কম্পিটিটর। একটা বিজনেস আপনিও করছেন, ঠিক আছে, সেম প্রোডাক্ট আপনিও বিক্রি করছেন, সেম প্রোডাক্ট সেও বিক্রি করছে, কিন্তু সে চাচ্ছে যে আপনার ওয়েবসাইটে ফেক অর্ডার বসিয়ে আপনার বিজনেসটাকে ডাউন করে সে বিজনেস করবে। সো আপনার কম্পিটিটর আপনার ওয়েবসাইটে বা ল্যান্ডিং পেজে ফেক অর্ডার বসায়। তারপরে হচ্ছে বেয়াদব কাস্টমার। আমি কেন বেয়াদব বলছি? কিছু কিছু কাস্টমার আছেই যারা অর্ডার করার পরেও বলে যে অর্ডারটা আমি করি নাই, আমার বাচ্চা মোবাইল টিপতে টিপতে করছে, এরকম অনেক এক্সকিউজ দেখায়। Basically they are third class customer. একটা বাচ্চা কখনো নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস বসিয়ে অর্ডার প্লেস করার ক্ষমতা খুবই কম, হয়তোবা অটোফিল থেকে থাকে, কিন্তু অ্যাটলিস্ট অর্ডার বাটনে তো ক্লিক করতে হয়। সো এই ধরনের কাস্টমারগুলো কিন্তু ফেক অর্ডার, ইচ্ছাকৃতভাবে ফেক অর্ডার বসে। ডিজিটাল সার্ভিস প্রোভাইডার, এটা কিন্তু খুবই আনকমন একটা রিজন যে ডিজিটাল সার্ভিস প্রোভাইডার কেন আমার ওয়েবসাইটে বা ল্যান্ডিং পেজে ফেক অর্ডার বসাবে। দেখুন, আপনারা যারা ই-কমার্স বিজনেস করছেন, ফেসবুক অ্যাডভার্টাইজমেন্ট এজেন্ট বা ব্যক্তি ওয়েবসাইট ডিজাইন বা রিডিজাইন করে এরকম ডিজাইনার বা গ্রাফিক্স ডিজাইন করে এরকম গ্রাফিক্স ডিজাইনার আপনার পেজে নক করে নাই, আপনার বিজনেস হোয়াটসঅ্যাপে নক করে নাই, খুবই কম নক পেয়েছেন যা তাদের কাছ থেকে আপনি সার্ভিস নেন, আপনার ওয়েবসাইটটা স্পিড আপ করে দিবে, আপনার অ্যাডভার্টাইজমেন্ট কস্ট কমায় দিবে, এরকম ধরনের ডিজিটাল সার্ভিস প্রোভাইডার কিন্তু আপনার বিজনেস হোয়াটসঅ্যাপ অথবা আপনার মেসেঞ্জারে নক করেছে। অনেক সময় দেখা যায় যে আপনি একজন উদ্যোক্তা, তাদেরকে ভালোভাবে রেসপন্স করেন না অথবা কখনোই রেসপন্স করেন না, তখন তারা চেষ্টা করে যে আপনার ওয়েবসাইটে ফেক অর্ডার বসিয়ে আপনার একটা প্রবলেম ক্রিয়েট করে, দেখা যাচ্ছে আপনার ফেক অর্ডারের সমস্যা নাই, কিন্তু তারা ফেক অর্ডার বসিয়ে আপনার একটা প্রবলেম ক্রিয়েট করে এবং তখন কিন্তু তারাই আপনাকে মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে একটা সলিউশন পাঠায় যে আপনার ওয়েবসাইটে কি ফেক অর্ডার বেশি পড়ছে, আপনার ওয়েবসাইটে লোডিং স্পিড কম, আপনার ওয়েবসাইটের ডিজাইন তো খারাপ, আপনার ওয়েবসাইট তো রেসপন্সিভ না। এই যে আপনার প্রবলেম ছিল না, আপনার প্রবলেমটা ক্রিয়েট করে তারা কিন্তু আপনার কাছে সার্ভিস সেল করার চেষ্টা করে। এই এই যে একটা রিজনটা দেখালাম, এটা কিন্তু রিয়েল লাইফ বিজনেসে এই প্রবলেমটা কিন্তু ফেস করা হয়েছে। এই জন্য এই লিস্টে তিন নম্বরে কিন্তু ডিজিটাল সার্ভিস প্রোভাইডারকে মেনশন করা হয়েছে। তবে এই যে ডিজিটাল সার্ভিস প্রোভাইডারের কথা বলা হচ্ছে, এটা হচ্ছে third class digital service provider. ভালো ভালো ডিজিটাল সার্ভিস প্রোভাইডাররা কিন্তু এইভাবে মার্কেটিং করে না, ঠিক আছে? I am very sorry to say that. আপনি যার কাছ থেকে পাইকারি প্রোডাক্ট নেন, এটা কিন্তু one of the uncommon reason. আপনি যখন অনলাইনে বিজনেস করছেন, কারো কাছ থেকে পাইকারি প্রোডাক্ট নেন, তার সাথে আপনার খুব ভালো পরিচয়, আপনার পেজ সম্পর্কে জানে, আপনার ওয়েবসাইট সম্পর্কে জানে, হঠাৎ করে তার কাছ থেকে প্রোডাক্ট নেওয়া বন্ধ করে দিলেন, তখন ওই ব্যক্তির মনে একটা হিংসা কাজ করে যে সে আমার কাছ থেকে প্রোডাক্ট নেয় না। তখন কিন্তু সে আপনার ওয়েবসাইটে বা ল্যান্ডিং পেজে বা মেসেঞ্জারে কিন্তু ফেক অর্ডার বসায়। এটাও কিন্তু রিয়েল লাইফ বিজনেসে কিন্তু ফেস করা হয়েছে, এজন্য চার নম্বর লিস্টে এখানে মেনশন করা হয়েছে। আপনার খুব কাছের পরিচিত ব্যক্তিবর্গ, এই যে রিজনগুলো আপনাকে দেখানো হচ্ছে এটা অনেকের সাথে মিলে যেতে পারে, অনেকের সাথে মিলে নাও যেতে পারে। আপনার খুব কাছের ব্যক্তিবর্গ এখানে কেন উল্লেখ করা হয়েছে? দেখুন, আপনি অনলাইনে বিজনেস করছেন, আপনার পরিচিত ব্যক্তিবর্গ আপনাকে খুব কাছ থেকে দেখতেছে যে আপনি প্রতিদিন এতগুলো পার্সেল যায়, এত টাকা লেনদেন করেন, বা আপনি অনলাইনে খুব বেশি পপুলার। সবাই তো একরকম না, তাদের মধ্যে অনেকে আছে আপনার আপনি বড় হন বা আপনার বিজনেসটা গ্রো করুক এটা চায় না। তারা হয়তো বা আপনি নিজেও কল্পনা করতে পারবেন না, তারা আপনার ওয়েবসাইটে ল্যান্ডিং পেজে, ওয়েবসাইট কিংবা ল্যান্ডিং পেজে ফেক অর্ডার বসানো শুরু করে। ফেক অর্ডার দেওয়ার উদ্দেশ্য কি? অবশ্যই কোনো একটা উদ্দেশ্য থাকে। ফেক অর্ডার আপনাকে যারা দিচ্ছে তাদের একটা উদ্দেশ্য ছাড়া তো তারা এই কাজটা করবে না। ফেক অর্ডার দেওয়ার উদ্দেশ্য প্রথম যে কারণ হচ্ছে আপনাকে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত করা। দ্বিতীয় গুরুত্বপূর্ণ কারণ যেটা, সেটা হচ্ছে আপনি যে প্রোডাক্টটি বিক্রি করছেন ওই প্রোডাক্টটি যেন আপনি না বিক্রি করেন। এটা অধিকাংশ ক্ষেত্রেই কম্পিটিটররা যখন ফেক অর্ডার বসায় তাদের উদ্দেশ্যটা ঠিক এরকমই থাকে। আর এই যে ফেসবুক পিক্সেলের মাথা নষ্ট হয়ে যায়, এই এইটা কিন্তু আপনার জন্য ব্যাপকভাবে, আপনার বিজনেসের জন্য কিন্তু ব্যাপকভাবে প্রভাব ফেলে। কারণ যখন ফেক অর্ডার বসানো হয় তখন কিন্তু ফেসবুক পিক্সেলে কিন্তু এটা হিট করে। হিট করলে ফেসবুক পিক্সেল তখন ওই অনুযায়ী, ওই ধরনের কাস্টমারের ডাটা অনুযায়ী কিন্তু অপটিমাইজ করা শুরু করে। তখন আপনার ওয়েবসাইটে যখন দেখা যাচ্ছে যে দুইটা অর্ডার আসতেছে অরিজিনাল, দশটা অর্ডার আসতেছে ফেক, তখন আপনার ফেসবুক পিক্সেলও কিন্তু ওই অনুযায়ী অপটিমাইজ করবে। তখন দেখবেন যে আপনার ফেসবুক থেকে বা অ্যাডভার্টাইজমেন্ট থেকে, অ্যাড থেকে ভালো রেজাল্ট আসতেছে না। আমি আপনাকে এখানে একটা লিস্ট দিয়ে দিয়েছি, এই পদক্ষেপগুলাই যার কাছে জিজ্ঞাসা করবেন, যার কাছে সলিউশন নিতে যাবেন, যেখানেই যাবেন আপনাকে এই সলিউশনগুলাই দিবে। এবং এই সলিউশনগুলাই কি অ্যাকুরেট সলিউশন কিনা আমি পরবর্তী স্টেপে দেখাবো। প্রথম যে সলিউশনটা রয়েছে, আইপি ব্লকার ইউজ করতে পারেন। আপনার ওয়েবসাইটে আইপি ব্লকার ইউজ করতে পারেন। যেমন হচ্ছে যে অর্ডারগুলো ভিপিএন থেকে আসছে বা একই আইপি থেকে বারবার অর্ডার করতে পারবে না, এরকম ধরনের ফাংশন, প্লাগিং বা অ্যাপ আপনি ইউজ করতে পারেন। ওটিপি ভেরিফিকেশন ব্যবহার করতে পারেন। আপনার ওয়েবসাইটে যখন অর্ডার প্লেস করবেন তখন মোবাইলে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা ইউজ করে অর্ডার করতে হবে। এবং তার পরবর্তী যেটা আছে, একবার অর্ডার দিলে দ্বিতীয়বার যেন অর্ডার করতে না পারে, এটা হচ্ছে অর্ডার ফর্মটাকে লক করে ফেলা। আপনি এই সলিউশনটাও কিন্তু ইউজ করতে পারেন। প্রোডাক্টের সম্পূর্ণ মূল্য পরিশোধ করে ওয়েবসাইটে, আপনার ওয়েবসাইট থেকে আপনার প্রোডাক্টের সম্পূর্ণ মূল্য পরিশোধ করে অর্ডার বসাতে হবে, এটাও কিন্তু একটা সলিউশন হতে পারে। কিন্তু ই কমার্স বিজনেসে সকল ক্ষেত্রেই কিন্তু ক্যাশ অন ডেলিভারি থাকে। সো এখানে চারটা সলিউশনের কথা বলা হয়েছে, যেগুলা আপনি যদি প্রবলেমের সলিউশন নিতে যান আপনাকে এই চারটা ওয়েতেই কিন্তু সলিউশন করবে। উপরে যে পদক্ষেপগুলো আপনাকে দেখানো হলো, এই পদক্ষেপগুলো নিলেও সমাধান হবে না। কারণ কিছু কারণ আমি আপনাকে দেখাই। উদ্দেশ্য খারাপ থাকলে, যদি আপনার কম্পিটিটরের, আপনার পরিচিত লোক অথবা যে আপনার ওয়েবসাইটে বা ল্যান্ডিং পেজে ফেক অর্ডার বসাচ্ছে তার উদ্দেশ্য যদি খারাপ থাকে, সে যেভাবেই হোক আপনার স্টোরে কিংবা ল্যান্ডিং পেজে ফেক অর্ডার বসাবেই, যেভাবেই হোক, আপনি তাকে থামাতে পারবেন না। আইপি ব্লকার, যে আপনি আপনার ওয়েবসাইটে আইপি ব্লকার ইউজ করলেন, আপনি কয়টা আইপি ব্লক করবেন? সে ভিপিএন ইউজ করবে, সে দরকার হলে তার উদ্দেশ্য যদি ম্যাসিভ আকারে খারাপ হয় সে আইপি কিনে অর্ডার করবে। ওটিপি ভেরিফিকেশান, ওটিপি ভেরিফিকেশানের মাধ্যমে আপনার ফেক অর্ডার কিন্তু আপনি কমাতে পারবেন, কিন্তু সাথে সাথে আপনার অর্ডার কিন্তু মানে রিয়েল কাস্টমার অর্ডার কিন্তু মারাত্মকভাবে কমে যাবে, ঠিক আছে? কারণ ওটিপি ভেরিফিকেশান অনেকের কাছে হ্যাসেল মনে হয়। আচ্ছা, দ্বিতীয়বার অর্ডার করতে না পারলে, দেখুন আপনি আপনার ওয়েবসাইটে যদি একটা ফেক অর্ডার বসানোর সুযোগ দেন, একটা ফেক অর্ডার অলরেডি বসানো হয়ে গেছে, তারপরে আপনি স্টেপ নিলেন যে দ্বিতীয়বার সে আর অর্ডার করতে পারবে না, কিন্তু অলরেডি কিন্তু আপনি প্রবলেমের মধ্যে পড়ে গেছেন। একটা ফেক অর্ডার আসছে, আপনার পিক্সেলে হিট করছে, এটা ফেক অর্ডার, অর্থাৎ ফেসবুক পিক্সেল কিন্তু আপনি যদি ধরেন আমি আমার আইপি থেকে আপনাকে একটা অর্ডার প্লেস করলাম, আপনি আমাকে দ্বিতীয়বার অর্ডার করার সুযোগ দিলেন না, আমি আরেকটা আইপি ব্যবহার করলাম, করে আরেকটা অর্ডার বসালাম, আপনি সেই আইপিটাকেও দ্বিতীয়বার ব্যবহার করার সুযোগ দিলেন না। এইভাবে আপনার দিনে যদি পঞ্চাশটা অর্ডার আসে, তার মধ্যে চল্লিশটা রিয়েল থাকে, দশটা যদি ফেক থাকে, আপনার ফেসবুক পিক্সেল কিন্তু ওই অনুযায়ী অপটিমাইজ করবে, প্রবলেম কিন্তু সলভ হলো না। সম্পূর্ণ মূল্য পরিশোধ, ই কমার্স বিজনেসে যারা অ্যাডভার্টাইজমেন্টের মাধ্যমে প্রোডাক্ট সেল করেন তাদের ninety nine point ninety nine percent উদ্যোক্তাই হচ্ছে ক্যাশ অন ডেলিভারি করে। সো এটা কিন্তু দারাজ না, এটা কিন্তু অন্যান্য অনলাইন শপ না যে আপনাকে সম্পূর্ণ মূল্য পরিশোধ করে তারপরে অর্ডার করবে। কাস্টমারের হাতে প্রোডাক্ট যাবে, দেখবে, ঠিকঠাক থাকলেই ক্যাশ অন ডেলিভারি করবে। উপরে যে স্টেপগুলো আপনাকে দেখালাম প্রবলেম সলিউশনের জন্য, আপনি যদি যার যার কাছেই যান আপনাকে এই ধরনের সলিউশন দিবে এবং ওই পদক্ষেপগুলো গ্রহণ করলেও আপনার প্রবলেমগুলো কিন্তু সলভ হবে না। আমাদের eSalesPage custom landing page design করা হয়, যেখানে ফেক অর্ডার দেওয়ার কোনো চান্সই নেই এবং এইটা হচ্ছে একদম বলতে গেলে আপনার বিজনেসের প্রয়োজন অনুসারে, আপনার চাহিদা অনুসারে, আপনার প্রবলেমের ধরন অনুসারে এই সার্ভিসটা প্রোভাইড করা হয় এবং এই সার্ভিসটা নেওয়ার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তবে এই সার্ভিসটা কিন্তু বা এই যে ডিজাইন অথবা ল্যান্ডিং পেজ বা ফাংশনালিটি কিন্তু ওয়ার্ডপ্রেসে তৈরি করা হয় না। সুতরাং এই সার্ভিসটা নেওয়ার জন্য অথবা এই সার্ভিস সম্পর্কে আপনার কোনো প্রশ্ন থাকলে সরাসরি হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু এই সার্ভিসটা নেওয়ার জন্য অবশ্যই আপনাকে স্মার্ট এবং মান্থলি বাজেট থাকতে হবে।